শাকিব খান নায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেছিল, কিন্তু সেই সংসারটাও টেকেনি। শাকিব খান আবারও দ্বিতীয়বারের মতো নায়িকা বুবলিকে বিয়ে করেছিল, অবশেষে সেই সংসারটাও টেকেনি। তাই এবার নায়ক শাকিব খানের বাবা মা, শাকিব খানের পরিবার এবার আর কোনো নায়িকার সাথে শাকিব খানকে বিয়ে হতে দেবে না। এইবার শাকিব খানকে তারা একজন এমবিবিএস ডাক্তার মেয়ের সাথে বিয়ে দেবে, এমনটাই খবর শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে এই ঘটনাটি বা এই খবরটি পুরোপুরি মিথ্যা, তবে এই ঘটনাটি বা এই খবরটি যে সত্য সেটা আমি আপনাদের সাথে প্রমাণ সহকারে দিচ্ছি। তো আপনারা যদি স্ক্রিনশটটা ফলো করেন তাহলে দেখবেন বাংলাদেশের স্বনামধন্য একটি মিডিয়া প্রতিষ্ঠান সময় টিভি, তাদের নিউজ পেপারে এই নিউজটা তারা প্রকাশ করেছে, অর্থাৎ শাকিব খানের বিয়ে নিয়ে তারা নিউজ করেছে। তো যখন সময় টিভিতে এই বিষয়টা নিয়ে নিউজ হয়েছে তখন আপনি এটাকে কিভাবে মিথ্যা কথা বলবেন? শাকিব খানের পরিবার বলেন যে তারা তাদের ছেলের জন্য অর্থাৎ শাকিব খানের জন্য পাত্রী দেখছেন এবং তারা একটি ডাক্তার পাত্রীকে পছন্দ করে ফেলেছেন। শাকিব খানের পরিবার সূত্রে জানা যায় যে শাকিব খানের জন্য যে মেয়েটিকে পছন্দ করা হয়েছে বা যে ডাক্তার পাত্রীকে চয়েস করা হয়েছে সেই মেয়েটির বাড়ি মুন্সিগঞ্জে এবং এই মেয়েটি সাম্প্রতিক সময় আমেরিকা থেকে ডাক্তারি পাশ করে বাংলাদেশে এসেছে। সবকিছু ঠিকঠাক থাকলে এ বছরের শেষের দিকে শাকিব খান এবং এই ডাক্তার পাত্রীর বিয়ে ধুমধাম করে দেওয়া হবে। নায়িকা বুবলির সাথে ডিভোর্সের পর থেকে বিগত কয়েক বছর ধরে নায়ক শাকিব খানের বিয়ে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মিথ্যা খবর শোনা গেছে যে অনেকে বলছে শাকিব খান নাকি নায়িকা পূজা চেরিকে বিয়ে করেছেন, অনেক সময় দেখা যায় শাকিব খান বিদেশের কোনো মেয়েকে বিয়ে করেছে। তবে এই নিউজগুলো মিথ্যা ছিল। কিন্তু এবারে যে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে আলোচনা হচ্ছে বা বিভিন্ন নিউজ পেপারে যে সংবাদ শিরোনাম হয়েছে, তবে এই সংবাদগুলো দেখে মনে হচ্ছে এবার হয়তো সত্যি। আর শাকিব খান যেহেতু দুই দুইবার নায়িকাকে বিয়ে করেছে বা মিডিয়ার চলচ্চিত্রের নায়িকাকে বিয়ে করেছে, সেক্ষেত্রে সংসারটা টিকে নিত। এবার পরিবারের সিদ্ধান্তে হয়তো শাকিব খান এবার মিডিয়ার বাইরে কোনো মেয়েকে বিয়ে করতে সুখী হতে চাবে এবং যেহেতু তার পরিবার একটা ডাক্তার মেয়েকে পছন্দ করেছে এবং শাকিব খানেরও ডাক্তার মেয়ে পছন্দ, তো সেক্ষেত্রে হয়তো মুন্সিগঞ্জের যে ডাক্তার মেয়ের কথা বলা হচ্ছে, তো এই মেয়েটার সাথে শাকিব খানের বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা শাকিব খানের ভক্ত রয়েছেন সেক্ষেত্রে শাকিব খানের তৃতীয় বিয়ে সম্পর্কে আপনাদের মতামত কি, বা শাকিব খান যে মিডিয়ার বাইরে গিয়ে অন্য কাউকে বা অন্য কোনো ডাক্তার পাত্রীকে বিয়ে করবে সেক্ষেত্রে এই বিয়েটা কেমন হবে বলে আপনারা মনে করছেন? তো অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। আর অবশেষে শাকিব খান যদি তৃতীয় বিয়ে করে থাকে বা মিডিয়ার বাইরে কোনো মেয়েকে বিয়ে করে, সেক্ষেত্রে অবশ্যই শাকিব খানের জন্য রইল শুভকামনা। আমরা শাকিব খানের ভক্ত হিসেবে আশা করব শাকিব খান যেন তৃতীয় বিয়ে করে সুখী হতে পারে, সংসার জীবন গড়ে তুলতে পারে।